Hey guys, welcome back to my channel. আমি মুন আর তোমরা দেখতে পাচ্ছ Moon's Vlog। তো আজকে যাবো গিলাতলী মন্দির। আমি কোনো সময় গেছি না, যারা যারা গেছো কমেন্ট সেকশনে জানাইও কমেন্ট কইরা। তো আমি আজকে ফার্স্টে যাবো, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো আমি রেডি
তো আমি রেডি হয়ে গেছি গা, বাইরে আমি ফোন মোড় আয়া পড়ছি, তোমরা দেখাইতে পারছি না একটা কারণে লিগা। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর আমিও কন্টিনিউ করতে থাকি। আমি ফোন দাঁড়িয়েছি গাড়ি লিগা, তখন যাবো।
তখন আমি আয়া পড়ছি খোয়াই ব্রিজে। আর খোয়াই ব্রিজে এসে দেখি বাইকের খাওয়ান শেষ, খাওয়ান ছাড়া যাই পারতাম না কারণ অনেক দূর। তো খাওয়ানটা পড়তে এলাম, বইরে এসে আয়া দিই বান্ধবী পারতাম না, আমার তো তার ছিঁড়ে গেলো, কারণ বান্ধবী লিগা দাঁড়াইতে দাঁড়াইতে।
তো আমরা এখন জন্মাষ্টমীর সামনে হাইটে যাবো, তাই লিগা দাঁড়াইতে দাঁড়াইতে আমার অনেক সময় নষ্ট হয়েছে। তো ফাইনালি তাই আইসে, এখন আমরা হাইটে হাইটে জন্মাষ্টমীর সামনে যাবো, কারণ পুলিশ আছে, পুলিশের তাহলে আমরা খাইলিবা। আর পুলিশ আঙ্কেল যদি কোনো সময় ভিডিওটা দেহ কিছু কইও না আমরা। তো ফাইনালি আমরা ছোট্ট ছোট্ট পায়ে হাইটে হাইটে আয়া পড়ছি জন্মাষ্টমীর সামনে। তো এখন যাম, এখন আর পুলিশ আঙ্কেল ধরতে পারতো না। হাইওয়ে রোডের সামনে দাঁড়িয়েছি, আরেকজন আউনের লিগে অপেক্ষা করতেছি।
তো এখানে আমরা হাইওয়ে রোডে এসে একটা দাদার লিগা ওয়েট করতেছিলাম। তো দাদার আয়া পড়ছে, আমরাও যাওয়ানোর লিগা একবারে রেডি হয়ে গেছি গা। তো এইদিকে দেখো আমরা কি খুশি হচ্ছে লিগে তো যাইতেছি গা, এদিকে টুকুর টুকুর কইরা। আর এদিকে দেখো আমার অবস্থা, আমার চুল টুল কিতা হয়েছে। গাইস কিন্তা কইতাম, এত দূরে যে গিলাতলী মন্দির ভাবতে পারছি না, বাপরে বাবা। আমার কিতা কইতাম পুরা কিতা এই সাধারণ জার্নি লিগে আমার অবস্থা কাহিল হয়ে গেছে গা। এত দূরে যে গিলাতলী আমি ভাবছি না, জানলে আমি এত দূরে যাইলাম না নে, কোমর বেদনা হইতেছে বইতে বইতে। তো ফাইনালি আমরা আয়া পড়ছি মন্দিরে। অনেক ইচ্ছা পূরণ হইলো আজকে, কতদিনের ইচ্ছা আসলো যে মন্দিরে যাবো। তো মন্দিরে এসে ভক্তি টক্তি কইরা মোমবাতি ধূপকাঠি জ্বালাইলাম। তারপরে মন্দিরটা একটু দেখে দেখে সেরা এদিকে গেলাম গা। এখানে একটা ঝুলন্ত ব্রিজ বলে আছে, ঝুলন্ত ব্রিজে গিয়ে সেরা দিয়ে আমরা দিয়ে কাঁপতাছি, মাই গড। আমি তো কই ভাবছিলাম আজকে ফইরি যাবো ভিডিও বুঝি আর তোমরা লিগে বানাইতে পারতাম না, দিয়ে না বানাইতে পারছি, বানাইয়া মানে জায়গায় ভয়টা কাটাইয়া সেটা আইতে পারছি। তো আমরা এখন বাড়ির যাওয়ানোর উদ্দেশ্যে রওনা দিতেছি, সব ঘোরা কমপ্লিট। সত্যি কথা গাইজ, গিলাতলী যাই সেটা যতক্ষণ অবধি না ঘুরছি ততক্ষণ অবধি বাইকও বইতে বইতে আমার কোমর বেদনা হইতে আছে, সত্যি কথা। তো এইদিকে দেখো আমরা বয়ে রয়েছি, আমরা যেতেছি। আর গাইস আমরা গেছি এক রাস্তা দিয়ে, আইসি আরেকটা রাস্তা দেয়া, বাট রাস্তাগুলি খুবই সুন্দর, খুব মানে খুব সুন্দর, কিতা কইতাম, ভিউটি এত সুন্দর। তো এত সুন্দর সুন্দর ভিউ দেখতে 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 আমরা যাইতাছি বাড়িত। আর আমার বইতে বইতে এত কোমর বেদনা যায়, আমার ইচ্ছা হইতেছিল না আর বইয়া থাকতাম, মানে আমি কোন সময় বাড়ি যেতাম এটাই আমার মাথাতে ঘুরতেছিল। তো ফাইনালি আমরা সেই খোয়াই আয়া পড়ছি আমরা প্রাণের শহরে। তো খোয়াই আইসি মানে তো কাছাকাছি আয়া পড়ছি আমার বাড়ি। তো আমি ওখানে আমার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিতেছি। আর আমার মাইন্ডের ভিতরে একটু ঘুরতেছিল কোন সময় বাড়ি যাবো, মানে এত পরিমাণে আমি ইয়ে হয়েছিলাম। আর এদিকে দেখো আমার অবস্থা কি তাই।
তো ফাইনালি বাড়িতে আইয়া পড়ছি। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাইবা। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।